আজ আইপিএলের দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা ছিল সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। সানরাইজার্স হায়দ্রাবাদ ব্যাট করতে আসলে রাজস্থান রয়্যালসের কি অবস্থা করলো সবকিছু জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনার ফেভারিট টিম কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। হায়দ্রাবাদের হয়ে ওপেনিংয়ে ব্যাট করতে আসে ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা। আগের বছর যেখান থেকে ছেড়েছিল সেখান থেকেই এবছর শুরু করলো। ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা রাজস্থান রয়্যালসের বোলিংদের খবর নিতে শুরু করে দেয়, কিন্তু ব্যাড লাক 26 রানের মাথায় অভিষেক শর্মা আউট হয়ে যায়। তারপরে ব্যাটে নামে ঈশান কিষান। পাওয়ার প্লের 6 ওভার শেষ হলে দলগত সংগ্রহ গিয়ে দাঁড়ায় 94। জোফরা আর্চার এবং মহেশ তীক্ষ্ণাকে মেরে ভূত বানিয়ে দিচ্ছিল ট্রাভিস হেড এবং ঈশান কিষান। 6 আর 4 ছাড়া যেন কোনো ডিল করছিল না। মাত্র 31 বলে 67 রান করে আউট হয়ে যায় Travis Head. Travis Head out হয়ে যাওয়ার পরে সানরাইজার্স হায়দ্রাবাদ দলের স্কোরবোর্ডে কোনো ইম্প্যাক্ট পড়েনি, কারণ নীতিশ কুমার রেড্ডি এসে 4 এবং 6-এর মধ্যে ডিল করতে লাগে এবং শেষ পর্যন্ত ঈশান কিষান 47 বলে not out 106 run বানায় এবং সানরাইজার্স হায়দ্রাবাদের টোটাল রান দাঁড়ায় 286, যেটা ছিল আইপিএল হিস্ট্রির দ্বিতীয় সর্বোচ্চ রান। এই ম্যাচে আরও একটি নতুন রেকর্ড তৈরি হয়। 2013 সালে আরসিবি একটি ম্যাচে 42টি চার মেরেছিল, আর সেই রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করে সানরাইজার্স হায়দ্রাবাদ। এবার 46টা চার মেরে তাদের নতুন রেকর্ড তৈরি করলো। সানরাইজার্স হায়দ্রাবাদ দলকে দেখে মনে হয় এবার তারা কোনো টিমকেই ছাড়বে না। 287 রানের টার্গেটে ব্যাটিং করতে আসে রাজস্থান রয়্যালস, যাদের শুরুটা মোটেই ভালো হয়নি। 5 বলে 4 রান করে আউট হয়ে যায় জসওয়াল। তার পিছন পিছন রিয়ান পরাগ 2 বলে 4 রান করে আউট হয়। টিমের সম্মান বাঁচাতে সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুয়েল দুজনে মাঠের মধ্যে খুঁটি গেড়ে দেয়। ধ্রুব জুয়েল এবং সঞ্জু স্যামসন সুন্দর একটা পার্টনারশিপ তৈরি করে। সঞ্জু স্যামসন 37 বলে 66 রানের একটি অনবদ্য ইনিংস খেলে আউট হয় এবং ধ্রুব জুয়েল 35 বলে 70 রানের মাথায় অ্যাডাম জাম্পার বলে ক্যাচ আউট হয় ধ্রুব জুয়েল। পরবর্তীতে সিমরান হিটমায়ার 42 এবং শুভম দুবের 34 রানের বদলতে 6 উইকেট হারিয়ে 242 রান সংগ্রহ করতে সক্ষম হয় রাজস্থান রয়্যালস। সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের প্রথম ম্যাচ 44 রানে জিতে যায়।